আজকে যাচ্ছি ভেন্ডি বাগানে, ভেন্ডি নিয়ে আস। অনেকদিন বাগানের ভেন্ডি আনা হচ্ছে না, মাঝখানে দুবার বাজার থেকে এনেছে। ভেন্ডি বাগানটা হলুদ হয়ে আছে পুরো।
আমরা ভেন্ডি বাগানের পাশে চলে এসেছি, আর ওই দিদি দুটো ভেন্ডি বাগানে কাজ করছে। সীমা, আয়ুষ বাগানে পৌঁছে গিয়েছে একরকম।
তুই যাই সময় কেনাকাটি করতেন না এইখানে?
শুরু করবে?
দাঁড়াও, নাই তুমি বেরিয়ে যাও,
সামনে থাকো এইভাবে।
এনে এটা ধরো। নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কাছে দূরে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। এখন সকালবেলা আমরা এসেছি বাগানে, ভেন্ডি বাগানে। ভেন্ডি নিয়ে যাব আর বাড়িতে গিয়ে দেখাবো কি রান্না বান্না হচ্ছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন নিজের বন্ধুদের মাঝে, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। প্লিজ সাথে থাকুন। কুমড়োর ফুল আর হচ্ছে না, কুমড়ো হচ্ছে না। ও তুমি ভেন্ডি বাগানে গাছ উল্কাবে, ঢুকো না, বেরো। মনে করলাম কুমড়ো একটা নিয়ে যাবো কিনে, কুমড়ো সব চড়ে নিয়ে গেল। গোবর মোবর খুঁজতে এসে দিকে যাও।
নিচে একটা ভেন্ডি পড়ে আছে।
হ্যাঁ, ওদিকে যাই ইনফরমেশন। ভেন্ডি বাগানে এসে ভেন্ডির বস্তা নিয়ে বসেছি। ছোট ভেন্ডি এর ভিতর থেকে নিয়ে গেছে। ভেন্ডিগুলো কচি থাকে কিন্তু খুব বাড়ে, বেড়ে যায়। মাসটা নেবো।
ওরে বুঝলে কি হয়?
ওরম ভাবে বসেছি, ও বসে তোর ঘাস ফুটেছে, বলে মা তুমি বসলে কি হয়।
না না কি হবে, ফাঁকায় থাকা ভালো।
তোমার কথা ধরো সারাদিন এইদিকে কাটে যায়, তোমরা এইদিকে একটু জায়গাতে বাড়ি করলে তো হয়। ও বাড়ি ছাড়া আসবে না? না
হয়েছে তোমার?
নিচ্ছি তো।
খুব বড় হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
ও হয়ে গেছে দেখো। হ্যাঁ কচি, কিন্তু এরকম বড় বড় হয়ে গেছে।
হ্যাপি করছি।
আর অত নে খাবো কি করে, আড়াইজন লোক চামাল তাই একটা টাকা নেয় না।
ও তাহলে একবার রান্না
একবার রান্না, এখনো গ্যাস ট্যাস কিছু আনতে পারিনি, ঘরে বলে জায়গা নেই,
হ্যাঁ, ওই
কাজ করে থাকি তিনজনের, রাস্তা পা ফেলানো যায় না। মিস্ত্রিরা কাজ করতেছে, কালকে মনে হয় হ্যাঁ এখন আসবে।
নিচে যাবে। আর ওই এখন ভালো কাজ করতে আমাকে তাই ঘর ভাঙতে হবে আবার, না ভাঙলে বসে গেল দরকার।
আর এই একবার করতেছে আর কি রোদাতে ছয় চলে এসেছি শাক তুলে, এবার বেছে নেব। ছাঞ্চি শাকগুলো দারুণ হয়েছে, কচি কচি একদম, কোনো পোকা নেই, কিচ্ছু নেই। তবু পোকা টোকা এখন কিচ্ছু নেই, তবুও বেছে নেবো। কি সুন্দর কচি একদম টুকটুকে হয়েছে, দেখুন কত সুন্দর। একে একে তিনটে পেনা ছেড়েছে এখান থেকে, কি সুন্দর একদম। সকাল থেকে ছুটোছুটি করতে করতে এখন বারোটা বাজে, রান্নাঘরে এলাম। সে কখন ভেন্ডি এনে রেখে ওদিককার কাজ সারতে সারতে এখন এই ভেন্ডি কেটে নেব। চিংড়ি মাছ, ভেন্ডি চিংড়ি হবে। আর সেদিনকার যে আমাদের জন্য মাছ শুকনো করেছিলাম, ওর সঙ্গে চিংড়ি মাছগুলো শুকনো হয়েছিল, সেগুলো বেছে রেখে দিয়েছিলাম। সেই শুকনো চিংড়ি দিয়ে শাক ভাজি করব। ভেন্ডিগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে কাটবো। বাগানের একদম টাটকা ভেন্ডি, সকালবেলা ছোট ছোট সাইজ দেখে বেছে বেছে নিয়েছি। দিদাটা বলছে তোর এখনো পাঁচশো হয়নি। আমি বলি, যা হয়েছে আর নেবো না, এর থেকে বেশি নিলে শুকনো হবে বাড়িতে।
বাগানের মাল বলে পুরো তাজা।
শুকনো চিংড়ি অল্প একটু হয়ে যাবে শাক ভাজা। ভেন্ডিগুলো আগে কেটে নেব। কোনো ভেন্ডি পোকা নেই, পোক্ত নেই, একদম কি সুন্দর সরা সরা।
তুমি রান্না করবে?
হুম, এই শুকনো চিংড়ি,
খুব ভালো।
চিংড়ি মাছ কটা কেটে নেব।
একটানা কাজ হচ্ছে, কাজের দিকে ছুটোছুটি করতে করতে রান্না খাওয়ার কোনো ঠিক থাকছে না। একটু শাক ভাজা আর এই ভেন্ডি চিংড়ি তাড়াতাড়ি করে নেব। আর আয়ুষটা তো একটু আলু না হলে খেতে পারে না, যদি ঝামেলা করে আলু একটু সেদ্ধ দিয়ে রাখবো, না কি করব।
দাও, তোমার বাকি আছে কোনগুলো আর কাটতে?
টমেটো কাটলে হয়ে যায়, কাটতে কাটতেই একটা বেজে গেল। এক হাতে তো উনুনটা জোরে জ্বলে, তখন আর কেটে কুটে উঠতে পারি না, যেন কিছুটা কেটেই নিচ্ছি।
কমপ্লিট?
হুম হুম জ্বালিয়ে নিয়েছি, উনুন জ্বালিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো, চিংড়ি মাছটা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি। টমেটো পেঁয়াজ একটু নরম হয়ে সেদ্ধ ভাব হয়ে যাওয়া পর্যন্ত চিংড়ি মাছের সঙ্গে ভেজে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, সব একসঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন প্লেটে ঢেলে নেব। আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরে, ভেন্ডিটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, মতো লবণ। ভেন্ডিটা ভাজা হয়েছে, জল দিয়ে দেবো। কোথায়?
না, তোমরা একটু জল খেয়ে নাও।
ও দাদা এসো।
আমাকে এক টাকা মাল দিলাম মাইকে, দাদা এক টাকা দু টাকা করে দাও, কাজ আমারও কাজটা এগিয়ে যাবে।
দাদা ধরো,
মনেটা
বাপাদা এসো,
আজকের হাওয়া তো নেই, আর বিশাল রোদ দিয়েছে।
বিষাক্ত রয়েছে। দাদা গেলাস ফেলো না।
থাক, তখন থাক। হ্যাঁ,
হুম, যা অঙ্গে দেওয়া যাবে তাই সঙ্গে আর সব রেখে দিতে হবে।
কি করবে, এক জায়গাতে কাজ সেরে আরেক জায়গায় যাচ্ছে।
আমি একটু নিয়ে আসি, অনেক বসে কম হয়ে যাবে। একদম মাপের মাপ হয়েছে কি করে।
ঠিক কুলু আমাকে একদিন বলছে কি, আমি শরীর আমার সেদিন কাজে আসিনি, আমাকে বলছে কি উত্তম এবার দিয়ে কিন্তু ডেরে দিয়ে কাজ করতে হবে।
তরকারিটা আলগা করে দেখে নেবো। ওনাদের একটু ঠান্ডা জল তৈরি করে দিয়ে আসতে গেছিলাম, প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড ভাড়ার উপরে কাজ করছে মানুষগুলো।
পাতিলেবু আর নেই না?
না,
যা দাম, একটা দুটো করে আনছে।
ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। কালকে আম পুড়িয়ে আর আম পোড়ার শরবত দেবো দুপুরবেলা।
হ্যাঁ, এইবার একটা ভালো কথা মনে রেখেছ।
এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি কথায় কথায়,
দুটো লেবু দশ টাকাতে না কিনে ওটা হেভি লাগে।
আম পোড়া শরবত করে দেবো, দারুণ খেতে হয়। আমার মনে ছিল না, এখনই মনে পড়লো। বাবা তো সব দিকে ছুটে বেড়াচ্ছে, একবার পাম্প চালাচ্ছে, একবার মিস্ত্রিদের জল দিচ্ছে, একবার যেটা প্রয়োজন ওনারা ডাকছে ছুটে যাচ্ছে। এদিকে আমার ভেন্ডির তরকারি হয়ে গেছিল, তো নামিয়ে ঢেকে রেখেছি। আর চালের জল বসিয়ে দিয়ে চাল ধুতে গেছিলাম, ভাত বসিয়ে দেবো। আর আবার আয়ুষকে আনতে যাবে ওর বাবা, আসলে ভাত হয়ে গেলে শাক ভাজাটা বানাবো। শাকটা বেছে রেখেছি তো শুকনো হয়ে গেছে, ঢাকা রেখেছিলাম তাও।
গরম হাওয়া চলছে না।
শাক সবজি রাখলে সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যায়। শাক ভাজাটা বসিয়ে দেবো। ভাত ফ্যান ঝেড়ে নিয়েছি, রসুনটা আগে দিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, শুকনো মাছটা দিয়ে দেবো। গরম জল করে ধুয়ে নিয়েছি। প্রয়োজন মতো লবণ, সব ভালোভাবে ভেজে নেব। এবার শাকটা দিয়ে দেবো। রোদে আর এখানে বসা যাচ্ছে না।
উনুনের আগুনের এত তেজ, জাল দিতে লাগছে না, এমনি হয়ে যাচ্ছে রান্না। আগুন যা আছে উনুনে।
ওই কি খাবে?
হুম
কি শুধু শুধু হচ্ছে এক পিস খেয়ে দেখো না কেরম হয়েছে, গালে দিয়ে দেখো, দেখো না গালে দিয়ে দেখো একবার কেমন, খেতে পারবে তো?
উচ্ছেগুলো পেকে যাচ্ছিল, তাই ওই। তাই তুমি শাক ভাজা খাও, শাক ভাজা খাও।
হুম, মিশিয়ে দেবো। এই শাকটা বেশি করে খাও। উচ্ছেটা খেয়েছো
এটা যে বাড়ির শাক,
শুকনো চিংড়ি
তুমি? খেয়ে টেস্ট বলো আগে, সব বলে দেওয়া যাবে না,
বাড়ির শুকনো চিংড়ি, সেদিন যে শুকনো করেছিলাম না,
সব বলে দিলে হবে না, তুমি টেস্ট বলছো।
ওর সঙ্গে চিংড়ি মাছ ছিল, সেগুলো রেখে দিয়েছিলাম।
আমি উচ্ছে নিলাম না,
একটা বললো সেটা খেয়েও নিলাম আমি, একটাই বলেছে তাও শুধু খেয়ে নিলাম,
একটাই পড়েছে,
চিংড়ি মাছ তোমার একটা পড়েছে, কুচো কুচো খুঁজে পাওয়া মুশকিল।
পড়েই নি আমার, টুকরো পড়েছে।
হ্যাঁ রে, গালে দাও, গালে দাও, ভাত গালে দাও,
খেয়ে দেখো কেমন লাগছে।
হুম বেরো গেছে।
চলবে? চিংড়ি মাছ খুঁজছে রে বেচারি। বড় চিংড়ি ভেন্ডিতে আছে।
হুম ওই গন্ধ হবে দাও তো
হ্যাঁ, তাহলে ওর স্বাদ পাবে না তো। ওইটা খেয়ে নাও, বেশি বেশি শাক দিয়ে,
তোমার উত্তর কটা বেঁচে ওর দাও তো শুকনো চিংড়ি।
শুকনো।
শুকনো মাছ খাচ্ছ? খাও। আজকে বাড়ির থেকে শাক তুলে রান্না হয়েছে, আমাদের এই কলের ধারে শাক হয়েছে, সেই শাক।
হুম হ্যাঁ
হ্যাঁ,
এই শাকটা বেশি করে খাওয়ার টেস্টটা বেশি পাবে।
ছাঞ্চি শাক ওই কলের ধারে হয়েছে।
হয়েছে সব হয়েছে।
আজকে প্রথম বাড়ির থেকে শাক তুলে রান্না করলাম। এটা এখনো কাটার মতো হয়নি,
কেমন লেগেছে বাবু শাক ভাজা? এটা মিশে দেবো আর?
ওইটা মুখটা কাটো তাহলে তো আরো হবে।
কেটেছি না, এটার এখনো মুখ কাটেনি, কাটবো আর একটু বড় হোক।
কেটেছো?
আজকে গরম কেমন পড়েছে বলো? তোমায় যখন স্কুল থেকে নিয়ে আসছিলাম মাথা গরম হয়ে যাচ্ছিল না? হ্যাঁ, আজকে হেভি গরম দিয়েছে। হুম, এটা ঢাকা, এটা দেবো।
হ্যাঁ,
দেখো তোমার কটা চিংড়ি পড়ছে।
দুটো
হাত দিতে লাগবে?
চারটে।
ঝোল দেবো?
হুম
এটা কি রান্না বলো? এই তোমার টমেটো পড়েছে, এটা বড়, এটা চুষে খেয়ে নাও, চিপে খেয়ে নাও।
হুম
ভেন্ডি মিশিয়ে দেবো?
হুম
হ্যাঁ,
হুম
এই টেস্টটা বাবুর হেভি হবে, এটা ঠিক বলবো। চাটনির সাথে দেখি শাক ভাজাটা বাবু ভালো লেগেছে বললে না?
হুম খাওয়া নিয়ে গেলে কুচি দেখাচ্ছে।
আমি খাই দেখি। হ্যাঁ, উচ্ছে দিয়ে খেলাম, তারপর তোমাকে বানিয়ে দিলাম এগুলো। হুম, হেভি টেস্ট তো। হ্যাঁ,
হ্যাঁ, হেভি টেস্ট লেগেছে।
এই শাকের আজের এত টেস্ট হলো কেন?
আমি কি জানি, ঘরের শাক বলে হয়তো।
ঘরের শাক না শুকো চিংড়ির জন্য?
দুটোর জন্য। ঘরে শুকানো চিংড়ি, তার সঙ্গে ঘরের শাক, দুটোই ঘরের।
হুম, না দারুণ স্বাদ হয়েছে। এটা দুটো দুই রকম না তিন রকম শাক তুলেছে ওই জন্য।
হুম, হেভি হয়েছে। শুট করে চলে গেল।
শুট করে চলে গেল।
বাবু এগুলো খাবে না তো? তুমি এত ভালো শাকটা খেলে না, কম খেলে। আয়ুষ, ও আয়ুষ, চিংড়ি বেশি করে নেবো না তোমার জন্য রাখবো?
হুম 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 হুম
নেবো? তোমার আর কম পড়ে যাবে না তো?
হুম
বাগানের থেকে তুলে আনা পুরো তাজা ভেন্ডি রান্না, কেমন টেস্ট লেগেছে বাবু?
হেভি।
হুম, বাগানের এই ভেন্ডিগুলো স্বাদটাই আলাদা। বাজারে থেকে কিনে এনেছিলাম, এত ভালো লাগে না আয়ুষ? কচি হলেও। দেখো ভেন্ডি বলে খেয়ে নিচ্ছিলাম, দেখেছো ওটা? হুম,
গোটা লঙ্কা।
টেস্ট কেন? বাজারে থেকে কিনলে তো এত ভালো লাগে না,
ওসব সার দিয়ে করে অনেক রকম,
কিছু তো হবে। আগের দিনে এতটুকু করে ভেন্ডি কিনে নিয়েছি বাজার থেকে, কিন্তু অতটা ভালো লাগেনি, তাই তো?
যেন শক্ত শক্ত মানে গলে না, ওই যেগুলো কিনে আনলাম।
হুম, কোনগুলো বাজারে থেকে তো?
হুম,
হুম,
ছোট আর গলার কথা শক্ত।
খেতে ভালো লেগেছে, কিন্তু ওর থেকে বেশি ভালো এটা, তাই তো?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।